বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের 27 অধ্যায়ের প্রথম অংশ। অধ্যায়ের নাম হচ্ছে হাঙ্গুগুই কোরিয়ার খিনিয়মিল মানে স্মরণীয় দিন, কোরিয়ার স্মরণীয় দিন। আমরা ছবিতে দেখতেছি এই যে একটা বৃদ্ধ মহিলাকে ফুল পরিয়ে দিচ্ছে এবং উপহার দিচ্ছে। এই যে ছেলেটা বলতেছে অবই নারী মানে পিতা মাতা দিবস, মুসুন কি ধরনের, নারী দিবস অর্থাৎ পিতা মাতা দিবস এটা কি ধরনের দিবস, মানে ওই দিনে কি হয়। তখন এই যে মেয়েটা উত্তর দিতেছে ফুমুনিমকে পিতা মাতাকে খামসাউই মানে কৃতজ্ঞতা বা ধন্যবাদ, মাউমুল মন, ছন হানুন প্রকাশ করার, নারী এ দিবস বা দিন অর্থাৎ পিতা মাতাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করার দিবস, অর্থাৎ পিতা মাতাকে কৃতজ্ঞতা প্রকাশ করার দিবস। মুনফব অর্থাৎ ব্যাকরণ, নুন এবং আ অ ফুয়াদ্দা অহুই শব্দকোষ, খুকিয়ংইল মানে জাতীয় দিবস, গোয়া এবং খিনিয়মিল মানে স্মরণীয় দিন, খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ এবং থুকবিয়রান মানে বিশেষ, নাল অর্থ দিন, খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ অর্থাৎ বিশেষ দিন সম্পর্কিত শব্দকোষ। মুনহুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। হানগুগুই কোরিয়ার থুকবিয়রান নাল মানে বিশেষ দিন, কোরিয়ার বিশেষ দিন। হাকসুপ মুখফিয় পাঠের উদ্দেশ্য অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা কি কি শিখব। হানগুকুই কোরিয়ার খুকগিয়ংইল মানে জাতীয় দিবস, গোয়াত এবং খিনিয়মিল স্মরণীয় দিবস, এ মানে স্মরণীয় দিবসে, হানুন অত করা, ইরুল কাজ, মোদগো জিজ্ঞেস করা এবং থেদাফাল সুইদ্দা উত্তর দিতে পারা অর্থাৎ কোরিয়ার জাতীয় দিবস এবং স্মরণীয় দিবসে কি কি করা হয় সেই সম্পর্কে আপনি জিজ্ঞেসও করতে পারবেন এবং উত্তরও দিতে পারবেন। হানগুকুই কোরিয়ার থুক বিয়রান বিশেষ, নারে দিন, থেহে সম্পর্কে, মালহাল সুইদ্দা কথা বলতে পারা অর্থাৎ কোরিয়ার বিশেষ দিন সম্পর্কে কথা বলতে পারা। ওহুই ইল শব্দকোষ এক, খুকিয়ং ইল মানে জাতীয় দিবস, খোয়াত এবং খিনিয়মিল স্মরণীয় দিবস, খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ। তাহলে আমরা প্রথমে যে পার্টটা দেখতেছি সেটা হচ্ছে জাতীয় দিবসের খুখিয়ং ইল মানে জাতীয় দিবস। এই যে সামুয়াল ইরিল মানে মার্চ মাসের 1 তারিখ, সেটা হচ্ছে সামিল জল মানে স্বাধীনতা আন্দোলনের দিবস। এটা হচ্ছে এই দেখেন সাম মানে হচ্ছে 3 আর ইল মানে হচ্ছে 1, সাম ইল জল মানে স্বাধীনতা আন্দোলনের দিবস। তারপর হচ্ছে ফারুয়াল শিবইল মানে আগস্ট মাসের 15 তারিখ, সেটা হচ্ছে খোয়াংবোক জল মানে হচ্ছে স্বাধীনতা দিবস। এই যে শামিল জল, এটা হচ্ছে 1919 সালে জাপানের বিরুদ্ধে আন্দোলন করে। তখন কিন্তু কোরিয়া দুইটা ভাগ ছিল না, তখন এই উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া তখন একটাই কোরিয়া ছিল। এই জন্য ওরা একসাথেই এটা আয়োজন করে। খেছন জল মানে জাতির প্রতিষ্ঠা দিবস। এই যে এটা কিন্তু উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া দুইটাই দেখাইতেছে। এটা হচ্ছে শিবওয়াল মানে অক্টোবর মাসের সামিল 3 তারিখ, অক্টোবর মাসের 3 তারিখ। হাঙ্গুল নাল মানে বর্ণমালা দিবস, এটা হচ্ছে শিবুয়াল খুইল 10 মাসের মানে অক্টোবর মাসের 9 তারিখ। এটাও দুই কোরিয়া দিবসে, এটাও দুই কোরিয়াতে একই দিনে উদযাপন করে। খিনিয়মিল মানে স্মরণীয় দিবস, যেমন খুল্লু জাউই নাল মানে শ্রমিক দিবস, এই যে মে ডে আমরা যেটা বলি সেটা হচ্ছে শ্রমিক দিবস, মে মাসের 1 তারিখ। তারপরে হচ্ছে অরেন ইনাল মানে শিশু দিবস, এটা হচ্ছে মে মাসের 5 তারিখ। ও উয়ল ওইল মে মাসের 5 তারিখ হচ্ছে শিশু দিবস। অবইনাল মানে পিতামাতা দিবস, এটা হচ্ছে মে মাসের 8 তারিখ। তারপর হচ্ছে সুসঙ্গিনাল মানে শিক্ষক দিবস, এটা হচ্ছে মে মাসের 15 তারিখ। খিনিয়ম হাদা মানে স্মরণ করা। খুগিরুল মানে জাতীয় পতাকা, থালদা টাঙ্গানো, জাতীয় পতাকা টাঙ্গানো বা জাতীয় পতাকা উত্তোলন করা। হ্যাংসারুল হাদা অর্থ ইভেন্ট করা। কসুল ফুল, কারাথুরিদা মানে লাগিয়ে দেয়া, ফুল লাগিয়ে দেয়া। মাউমুল মানে মনের, ছন হাদা মানে কথা জানানো। তাহলে মাউমুল ছন হাদা মানে মনের কথা জানানো, মানে এটাকে লাভার্স ডেও বলে। সনমুরুল উপহার, ছুদা অর্থাৎ দেয়া, অর্থাৎ আপনার বন্ধু বান্ধব বা যদি বয়সে কম হয় তখন হচ্ছে ছুদা মানে দেয়া, আর থুরিদা এটাও দেয়া, এটা হচ্ছে সম্মানার্থে ব্যবহার হয়। ইনাল মানে এই দিন, খামসা মানে হচ্ছে ধন্যবাদ, অরিদা বয়সে কম হওয়া, ছোখা ভাগনা, এই যে ভাগ্নে ভাগ্নি বাতিদি বাতিদা এগুলোকে বলে ছোখা। থংরিপ মানে হচ্ছে স্বাধীনতা, থংরিপ মানে স্বাধীনতা।
আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খোল্লা বাছাই করে, মুনজাঙুল সেন্টেন্স, ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। অর্থাৎ এইখান চারটা থেকে যেটা সঠিক সেটাই চারটার জন্য বাছাই করবেন। যেমন ওওয়াল ইরিল 5 নাম্বার মাসের 1 তারিখ, তাহলে সেটা আমরা জানি মেডে। মেডে হচ্ছে খুল্লুজা উইনাল মানে শ্রমিক দিবস। তাহলে ওওয়াল ইরুন অর্থাৎ মে মাসের 1 তারিখ হচ্ছে খুনরুজা ইনাল ইয়ে শ্রমিক দিবস। মে মাসের 1 তারিখ হচ্ছে শ্রমিক দিবস। খুরেস সেই কারণে সুইনুন বিশ্রাম করা মানে বন্ধ থাকা, হুইসাগা মানায় মানে অনেক কোম্পানি বন্ধ থাকে, তো সেই জন্য এই যে মে ডেতে অনেক কোম্পানি বন্ধ থাকে। 2 নাম্বার হচ্ছে ও ওয়াল ও ইরুন মানে 5 মাসের মে মাসের 5 তারিখ হচ্ছে আমরা জানি সেটা হচ্ছে অরিনিনাল মানে শিশু দিবস। তাহলে এটা হবে ও ওয়াল ও ইরুন অরিন ইনালি এ মানে শিশু দিবস। মে মাসের 5 তারিখ হচ্ছে শিশু দিবস। খুরেস সেই জন্য অরিন মানে বয়সে কম বা ছোট, ছোখা এগে ভাগ্নে ভাতিজি এদেরকে সন্মরুল উপহার জুয়সয় দিয়েছি, অর্থাৎ এই যে ভাগ্না ভাগ্নিকে উপহার দিয়েছে। ও ওয়াল ফার ইরুন মানে মে মাসের 8 তারিখ হচ্ছে অবইনিল অবইনাল মানে পিতা মাতা দিবস, অবইনারি এ অর্থাৎ মে মাসের 5 তারিখ হচ্ছে পিতা মাতা দিবস। খুরেস সেজন্য ফুমুনিমকে পিতা মাতাকে কসুল ফুল তারা থুরিসয় অর্থাৎ ফুল লাগিয়ে দিয়েছি। ও ওয়াল শিব ও ইরুন মানে মে মাসের 5 তারিখ হচ্ছে সুসুঙি নারী মানে শিক্ষক দিবস। মে মাসের 5 তারিখ হচ্ছে শিক্ষক দিবস। খুরেস সেই জন্য সনসেংনিমকে শিক্ষককে খামসাউই ধন্যবাদ মাউল ছন হারিয়গো হেয় কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয়। অর্থাৎ মে মাসের 15 তারিখ হচ্ছে শিক্ষক দিবস এবং সেই দিবসে শিক্ষকদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয় বা কৃতজ্ঞতা জানাতে হয়। মুনফব ইল মানে ব্যাকরণ 1 নুন। আমরা নুন বা উন বলতে বুঝি যে সাবজেক্টের সাথে যুক্ত হয় উন বা নুন, কিন্তু এই ব্যাকরণটা আলাদা। এই যে নুন এটা ভার্বের সাথে যুক্ত হয়ে নাউনকে মডিফাই করে, ভার্বের সাথে যুক্ত হয়ে নাউনকে মডিফাই করে। এটি এমন কাজ বোঝাতে ব্যবহৃত হয় যা বর্তমানে ঘটেছে অথবা রিপিট হয় মানে পুনরায় হয় অথবা সাধারণভাবে এটা সত্য ধরা যায়, সেই ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন এ মানে হচ্ছে উদাহরণ, ছগিয়ে স ছগিয়েস সেখান থেকে, সাজিনুল ছবি, চিকনুন মানে তোলা, সারামি লোকটি মানে যে লোকটি ছবি তুলতেছে, ওয়াংমিন শিয়েয় সেই লোকটা হচ্ছে ওয়াংমিন, অর্থাৎ ওই যে ওইখানে যে ছবি তুলতেছে সেই লোকটা হচ্ছে ওয়াংমিন। এই যেটা ভার্বের সাথে যুক্ত হয়ে নাউনকে মডিফাই করে, যেমন ওয়াংমিন, ওয়াংমিনকে বুঝে যাচ্ছে কিসের মাধ্যমে, এই যে নুনের মাধ্যমে। এখানে ওয়াংমিন কোনটা, এই যে ছবি তুলতেছে, তাহলে এই যে ছবি তোলা এটার সাথে নুনটা যুক্ত হয়েছে। এই যে খেয়াল করুন এটা নাউনকে মডিফাই করছে, যেমন ওয়াংমিন ছবি তুলতেছে, এখন ওয়াংমিন তো চিনে না ওয়াংমিনকে, ওয়াংমিন হচ্ছে যে ছবি তুলতেছে, তাহলে এখানে কাজটা হচ্ছে ছবি তোলা, মানে ভার্ব হচ্ছে ছবি তোলা, তাহলে চিক, চিক হচ্ছে ছবি তোলা, তাহলে এই যে ভার্বের সাথে নুন যুক্ত হয়েছে। আর এর মাধ্যমে আপনি বুঝতে পারতেছেন যে ছবি তোলা লোকটি হচ্ছে ওয়াংমিন। তাহলে এটা ব্যাকরণটা সহজ আছে। সুসুঙ্গি মানে শিক্ষক, নারুন দিবস, সনসেং নিমগে মানে শিক্ষককে, খামসাউই ধন্যবাদ, মা উমুল ছন হানুন কৃতজ্ঞতা জ্ঞাপনের, নারীয় দিবস, অর্থাৎ শিক্ষক দিবস হচ্ছে শিক্ষককে কৃতজ্ঞতা জ্ঞাপনের দিবস। ছনুন আমি, খাগু আসবাবপত্র, মানদুনুন তৈরি করার, ইরুল হেয় কাজ করি, অর্থাৎ আমি আসবাবপত্র তৈরি করার কাজ করি। তাহলে এখানে এই যে মান্দু এর সাথে নুন যুক্ত হয়েছে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে বাচ্চিমের উপর কোনো প্রভাব নাই, অর্থাৎ বাচ্চিম থাকুক বা না থাকুক সবসময় নুন যুক্ত হবে ভার্বের সাথে। ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত মানে উদাহরণের মতো, মুনজাঙ্গুল সেন্টেন্স, ফাঁকুসেয় পরিবর্তন করুন, অর্থাৎ এই যে উদাহরণের মতো বাক্যটা পরিবর্তন করুন। ফুয়ং শিগা মানে ফুয়ং ফসরুল বাস, থাইয় চড়ে, ফুয়ং বাসে চড়ে, খুব ফসনুন সেই বাসটা, সামবেক ও বনিয় 305 নাম্বার, অর্থাৎ ফুয়ং যে বাসটা চড়তেছে সেই বাসের নাম্বার হচ্ছে 305। তাহলে এটাকে মডিফাই করে এই সেন্টেন্সটা হয়েছে ব্যাকরণ। ফুয়ং শিগা মানে ফুয়ং থানুন ফসনুন মানে যে বাসে চড়তেছে সেই বাসটার সামবেক ও বনিয় 305 নাম্বার, অর্থাৎ অর্থ দুইটারই একই, কিন্তু আগে এখানে দুইটা সেন্টেন্স ছিল, এখন এটা একটা সেন্টেন্স হয়ে গেছে। তাহলে আপনারা এইভাবে বাকিগুলি লিখে ফেলবেন, এটা খুবই সহজ, একবার চেষ্টা করলেই পারবেন। খুরিমুল ছবি, ফোগো দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত, থেহুয়া হে কথোপকথন করে, ফুসেয় দেখুন। যেমন উদাহরণটা হচ্ছে নুগা কে, মিনমিন আংশিয় অর্থাৎ মিনমিন আউং কোনটা? এখানে তো চারজন আছে, উনি তো চিনতেছে না যে মিনমিন আউং কোনটা। তখন এই যে উত্তর দিতেছে উমাগুল তুতনুন, মানে গান শোনা, উমাগ অর্থ গান, তুতনুন অর্থ শোনা, সারামি লোকটি, মিনমিন আউং শিয়ে মিনমিন আউং অর্থাৎ যে লোকটা গান শুনতেছে সেই মিনমিন আউং। তাহলে এইভাবে আপনারা যদি জাহারা দিয়ে সেন্টেন্স তৈরি করেন, প্রথমে এখানে লিখবেন নুগা জাহারা শিয়ে, যে জাহারা কোনটা, তখন এখানে লিখবেন কফিরুল মাসিনুন মানে কফি পান করা, এই যে মাসি এখানে হচ্ছে ভার্ব, কফি পান করা, ভার্বের সাথে আপনারা নুন যুক্ত করবেন, তাহলে হবে কফিরুল মাসিনুন সারামি লোকটি, সাহারা শিয়ে জাহারা অর্থাৎ যে লোকটা কফি পান করতেছে সেই জাহারা। তাহলে সেম একইভাবে যদি বলে যে নুগা খাল্লসি খাল্লসি কোনটা, যে খাল্লো কোনটা, তাহলে আপনারা ছবিতে দেখতেছেন খাল্লো পত্রিকা পড়তেছে, তাহলে এটা হবে সিনমুনুল মানে পত্রিকা, ইকনুন পড়ার, ইকনুন মানে পড়ার, ইকদা অর্থাৎ পড়া, তাহলে যে দা উঠাই দিয়ে এখানে শুধু নুন যুক্ত করে দিবেন, ইকনুন হারামি লোকটি মানে পত্রিকা পড়ার লোকটি, খাল্লসিয়ে খাল্লো অর্থাৎ যে লোকটি পত্রিকা পড়তেছে সেই কাল্লো। তাহলে সেম একইভাবে এক নাম্বারটা যদি বলেন নুগা কে থারাসি থারাসি কোনটা, আমরা দেখতেছি থারা পরিষ্কার করতেছে, তাহলে এখানে লিখবেন সংসরুল হানুন সারামি মানে পরিষ্কার করার লোকটি, সংসরুল হাদা মানে পরিষ্কার করা, তাহলে যে হা দা উঠে দিয়ে এখানে হায়ের সাথে নুন যুক্ত করবেন, তাহলে হবে সংসরুল হানুন সারামি মানে পরিষ্কার করার লোকটি, থারাসি থারা অর্থাৎ যে পরিষ্কার করতেছে তার নাম থারা। থেহুয়া ইল কথোপকথন এক, এখানে আমরা দেখতেছি দুইজন লোক কথা বলতেছে, একজন হচ্ছে মাধু আরেকজন হচ্ছে ইউজিন। মাধু বলতেছে ইউজিন সি অর্থাৎ ইউজিন খাচ্ছি একসাথে ছনিয়ক মানে সন্ধ্যার খাবার, মগুলেয় খাবেন অর্থাৎ একসাথে কি সন্ধ্যার খাবার খাবেন। তখন ইউজিন উত্তর দিতেছে মিয়ান হেয় দুঃখিত, নেই রে আগামীকাল অব ইনাল মানে হচ্ছে পিতা মাতা দিবস, আর ইরাস মানে হচ্ছে হওয়াতে, অর্থাৎ আগামীকাল পিতামাতা দিবস হওয়াতে সন্মূল উপহার সারও কিনতে খাইয়া হেয় যেতে হবে, অর্থাৎ আগামীকাল পিতামাতা দিবস সেজন্য উপহার কিনতে যেতে হবে। তো মাধু বলতেছে অব ইনারিয়েয় মানে পিতামাতা দিবস, খুগে সেটা মুসুন কি ধরনের, নারিন দেয় দিবস, যে পিতামাতা দিবস এটা আবার কি ধরনের দিবস।
তখন ইউজিন বলতেছে অব ইনারুন মানে পিতামাতা দিবস হচ্ছে ফুমোনিমকে পিতামাতাকে খামসা উই মানে ধন্যবাদ, মাউমুল ছন হানুন মানে মন প্রকাশ করা বা কৃতজ্ঞতাবোধ প্রকাশ করা, নারী এ দিবস অর্থাৎ পিতামাতা দিবস হচ্ছে পিতামাতাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য দিবস। ইনাল মানে এই দিনে ফুমুনিমকে পিতামাতাকে কসুল ফুল থারা থুরিগো লাগিয়ে দেয়, অর্থাৎ এই দিনে পিতামাতাকে ফুল লাগিয়ে দেয়, সন্মূল্য থুরিয় এবং উপহারও দেয়। সন্মূলত উপহার, দো মানে ও, থুরিয় দেয় অর্থাৎ উপহারও দেয়। মাদুসি মাধু নারায়েদো দেশেও মানে মাধু তোমার দেশেও অব ইনারি ইসয় পিতামাতা দিবস আছে। তখন মাধু বলতেছে নে মানে হ্যাঁ, খুরজিমান কিন্তু নেফারেনুন নেপালে অমনিনাল মানে মাতা দিবস গোয়াত এবং আবজিউই মানে পিতা নারী দিবস তারও ইচ্ছয় আলাদা আছে, অর্থাৎ নেপালে পিতা দিবস আলাদা এবং মাতা দিবস আলাদা। কোরিয়াতে যেরকম পিতা মাতা দিবস একটা, কিন্তু নেপালে একটা না, নেপালে হচ্ছে দুইটা, একটা হচ্ছে পিতা দিবস এবং আরেকটা হচ্ছে মাতা দিবস। অবইনাল পিতা দিবস ই ইয়াগিরুল আলোচনা হানিকা হওয়াতে মানে পিতা মাতা সম্পর্কে আলোচনা হওয়াতে খোহিয়াংয়ে নিজের দেশে খ্যাসিনুন বাস করা মানে নিজের দেশে বাস করা ফুমুনিমি পিতা মাতা ফোগোশিপনেয় দেখতে চাই, অর্থাৎ এই যে পিতা মাতা দিবস সম্বন্ধে কথা বলতেছে সেজন্য ওর বাবা মার কথা মনে পড়ছে, সেজন্য ও পিতা মাতাকে দেখার ইচ্ছা হইতেছে। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। ইউজিন সিনুন ইউজিন মুঅসুল কি হারিয়গো হেয় কি করতে হবে, অর্থাৎ ইউজিন কে কি করতে হবে। এই যে এখানে বলতেছে সন্মূল সারো খাইয়া হেয় মানে উপহার কিনতে যেতে হবে। তাহলে এক নম্বরের উত্তর হবে সন্মূল সারো খাইয়া হেয় উপহার কিনতে যেতে হবে। অবইনারুন অর্থাৎ পিতামাতা দিবস মুসুন কি ধরনের নারী দিবস অর্থাৎ পিতামাতা দিবস এটা কি ধরনের দিবস। ফুমুনিমকে পিতামাতাকে খামসাউই কৃতজ্ঞতা মাউমুল ছন হানুন জ্ঞাপন করার নারী দিবস বা দিন, অর্থাৎ পিতামাতাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করার দিন। ছেসিদোয়েন উপস্থাপিত ফিয়হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে দ্য হুয়াহে কথোপকথন করে ফুসেয় দেখুন। যেমন এখানে হচ্ছে অনুল আজ সুসুঙি মানে শিক্ষক, নারী দিবস, আজকে শিক্ষক দিবস। সুসঙ্গী নারী মানে শিক্ষক দিবস। খুগে সেটা মুসুন নারীন্দেয় সেটা কি ধরনের দিবস? তখন বলতেছে সনস্যাং নিমকে শিক্ষককে খামসাউই কৃতজ্ঞতা মাউমুল ছন হানুন জ্ঞাপন করার নারী দিবস, অর্থাৎ শিক্ষককে কৃতজ্ঞতা জ্ঞাপন করার দিন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।